দেখছেন, আমরা একটু শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা কুলাউড়া থেকে দাওয়াত পাইয়া ইসলাম যে ওয়াজ মাহফিলের দাওয়াত পাইয়া, তবে আমরা এখন জোর সালাত আদায় করতাম চাইছিলাম, এখন মসজিদ বলে এলাকাবাসী তালা মারি দেওয়া হয়ে গেছে, তালা দেওয়া হয়েছে। আমরা এই দেশের মানুষ হইয়া আমরা যদি দেশের একটা মসজিদ হইয়া আমরা সালাত আদায় করতে পারি না, যেমন বিভিন্ন ধর্মের মানুষের বিভিন্ন ধর্ম তারা পালন করতে পারে, হিন্দু ধর্ম হিন্দু ধর্ম পালন করতে পারে, বৌদ্ধ ধর্ম বৌদ্ধ ধর্ম পালন করতে পারে, তার অনুমতি আছে। আমরা মুসলিম পরিচয় দিয়া আমরা যদি সালাত পড়তে পারি না, একজন মেহমান আইয়া তারা মসজিদ খুলিয়া দেয় না, তে আমরা এই দেশের মাঝে আমরা মুসলিম যে নামদারি মুসলিম, এই বলিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
ভাইয়ের নামটা কি?
আমার নাম খন্দকার খয়রুল ইসলাম।
খয়রুল ইসলাম, কুলাউড়া থেকে এসেছেন না?
জয়।
কুলাউড়া থেকে আমাদের খয়রুল ভাই আসছিলেন এখানে হয়তো কোনো দাওয়াতে। তো উনি যেটা বলছেন সেটা হচ্ছে এই মুহূর্তে জোহরের নামাজের সময় হয়ে গেছে বা জোহরের নামাজের সময়টা পার হয়ে গেছে। এক্সপ্রেস এক্সপ্রেস জোহরের নামাজের সময়টা শেষ হয়ে গেছে, নামাজের
তো আমরা কুলাউড়ার আমরা
কুলাউড়া। জি ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আসলে আমি হতভম্ব যে এই এই মুসলিম দেশে যদি একটা মসজিদ যদি আমরা আবাদ করতে পারলাম না নামাজের জন্য, আমরা নামাজ পড়তে যদি পারলাম না, আমাদের ভাইদেরকে এখন কিভাবে কি বলবো, আসলে নিজেরই ভাষা আসতেছে না যে কি দিয়ে বুঝাবো যে এই যে আমরা এক মুসলিম আর এক মুসলিমের মধ্যে এইভাবে যে আমরা এখন ঐক্যের দাওয়াত দেই, কিন্তু আমরা আমাদের মধ্যে ঐক্য কবে যে আল্লাহ ফিরিয়ে দিবেন, আমরা নিজেই তো এখন আছি আসলে কবে এটা ইয়ের মধ্যে।
ভুল বুঝা ভুল বুঝানি
আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার ঘরে যদি আল্লাহর ঘর আল্লাহর ঘর যদি এইভাবে আমার আমরার বাইরে যদি আমরা বন্ধ করে ফেলি, এর চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে?
আপনি বাদে কথা কইবেন, আপনার কথা আপনি কইবেন।
আমার কোনো বাসা নাই। আমি আমি নিজে হতবাক, মানে আমি নিজে বাকরুদ্ধ হয়ে গেছি যে যে একটা একটা মসজিদে নামাজ নামাজ পড়তে পারতেছি না, যে এই মসজিদটা বন্ধ, মানে মসজিদের অপরাধটা কি?
আমরা মেহমান, এই এলাকার মেহমান, আমরা মেহমান রে।
এটা তো আল্লাহর ঘর, এখানে তো সবার জন্য অবাধ, এখানে যে কোনো মাসলাখের যে কোনো মানুষ মসজিদে আসতে পারবে। এটাই তো আমরা আমাদের কাম্য। আমাদের মুসলিম হচ্ছে একটা এমন একটা আমরা জাতি যাতে আমরা সবাইকে নিয়ে আমরা তার করবো। আর এখন পাঁচই আগস্টের পরে এখন তো হচ্ছে আমাদের কোনো ভেদাভেদ নাই, আমরা সব মিলে একটা ঐক্য প্ল্যাটফর্মে আমরা যদি বাংলাদেশে যদি আমাদের ইসলাম কায়েম করতে হয়, ইসলাম প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে তো আমাদের একটা ঐক্যতে আসতে হবে যে আমরা সবাই মিলে এই সমাজে বসবাস করব। এই মসজিদ আল্লাহর ঘর, এখানে আল্লাহর ইবাদত করা হবে। এখানে যদি অন্য কিছু হয় তাইলে এখানে বাধা দেওয়া ঠিক আছে, কিন্তু আল্লাহর ঘর মসজিদে যদি আল্লাহ আল্লাহর ইবাদত করতে বাধা দেওয়া হয়, এখানে আমার কোনো বাসা বাসা নাই। কারণ আমি অনেকের মাথায় আমাদের বাইরে দেখছি হয়তো তারা মিসগাইডেড, তাদেরকে হয়তো বোঝানোর কোনো হয়তো তারা বুঝের কোনো ইয়ে আছে, এখানে ঘাটতি আছে। আমার কাছে মনে হচ্ছে যে এই এই মসজিদটা এইভাবে তালা দেওয়া, আমার মনে হয় যে ভাই এটা আমি তো নিজে অনেক, আমার কাছে তো আমি নিজে যে অনেক পাপী মানুষ, হ্যাঁ, কিন্তু এই যে মসজিদের তালা দেওয়া, নামাজ পড়তে দিচ্ছে দিচ্ছে না কিছু বাইরা, এটা আমার কাছে খুবই দুঃখজনক।
জি হুজুর, ও না, আপনি বলতেছেন ওইটা মসজিদ, কিন্তু ওনারা বলতেছেন যে মাদ্রাসা আপনারা প্রতিষ্ঠা করতেছেন।
আমরা তো আল্লাহ এক, রসুল এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত আমরা।
না, আল্লাহর রসুল এক, মসজিদ একটা, মাদ্রাসা একটা, মসজিদ একটা, মাদ্রাসা একটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাদ্রাসা যদি হয়েই থাকে, প্রত্যেকটা মাদ্রাসায় একটা পাঞ্জেগানা সালাতের তো ব্যবস্থা আছে, নামাজের ব্যবস্থা আছে, আছে না?
জি জি
তাহলে এখানে যদি আমাদের নামাজের ব্যবস্থা না থাকে, হ্যাঁ না, আমাদের তো আকীদা, আমাদের জামাত ইসলামের আকীদা একটা হতে পারে, আমাদের চরমুনাইয়ের আকীদা একটা হতে পারে, আমাদের খেলাফত মজলিসের আকীদা একটা হতে পারে।
আমরা কথা কই, তোমরা আমাদের সাথে
আমরা বিভিন্ন
আচ্ছা
ওনার সাথে
বিভিন্ন দল বিভিন্ন ভাবে করব।
হুজুর, হুজুর এদিকে এদিকে বলুন।
আমাদের বিভিন্ন, আমাদের জামাতের বাইরা তাদের আকীদা নিয়ে আছে, আমাদের আমাদের চরমুনার বাইরা তাদের আকীদা নিয়ে আছে, আমাদের হেফাজতের বাইরে তাদের আকীদা নিয়ে আছে, আমরা আহলে হাদিসরা আহলে হাদিসের আকীদা নিয়ে আছে, কিন্তু
আহলে হাদিস
আচ্ছা বাবা, বাবা সাংবাদিক ভাই, আরে
আমাদের আল্লাহ তো এক।
আল্লাহ এক, রসুল এক।
ও সাংবাদিক ভাই, আপনার একটা কথা কইতাম আইন দিকে।
ওটা লইল
তাইলে
আচ্ছা, আইন এটা এটা যে আপনার এখানে করা, এটা এখানে নিষেধাজ্ঞা,
আপনার বুজুর্গ হইব।
কোনটা
এটা নিষেধাজ্ঞা, ও আইনত ভাবে নিষেধাজ্ঞা। আপনি আপনি কেন আচ্ছা তোমরা খেলাইছিল এটা নয়, এটা বক্তব্য দেওয়া আসলে আপনি এটা নিষেধাজ্ঞা, আপনি এটা বক্তব্য ওটা ডিলিট করেন।
কোথায় নিষিদ্ধ? এটা নিষিদ্ধ, নিষিদ্ধ।
এটা হলো নিষেধাজ্ঞা, ওই আইনত ভাবে, আইনের আইনের লোক আছে কেন?
কে কে নিষিদ্ধ? কে বলছে এটা নিষিদ্ধ?
জয়, এটা তো আপত্তি।
আইনের লোক কে বলছে?
জয়, এটাই হয়। আপনি ওদিকে আইন,
এই এই ভাই
ওদিকে হাই রে ভাই, ভাই হিসাবে আমরা চিনি তো লাগে তো টান্ডা, চিনি থেকে তো টানি, এটা আমরা নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা না তুমি এটা এটা এটা
আচ্ছা তো এই বাবা, আমি তো আইলাম কিনি বা আমার শুনো না তুমি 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 আমার এত দূর কেন কেন? কে নিষিদ্ধ করছে? কে নিষেধ করছে?
ভাই সাহেব রে কই, তারা উঠে কইছে যে মসজিদ, আমি উঠে কইছি যে
ভিডিও কইরো না, না এটা
ইনো তারা বিতর্ক
আপনারা আপনারা যে কইন
মসজিদ নাই তো।
তারা বিতর্ক তৈরি করছে, তারা তারা বিতর্ক তৈরি করে এখানে
মসজিদ, কিন্তু ওইখানের মধ্যে আমরা জানি যে ওইটা মাদ্রাসা, তাইলে আপনি মসজিদ দাবি করেন কোনটার ভিত্তিতে, বুঝছেন নি?
না না না, এটা তো নামাজ হইলে তো এটা উদ্বোধন হয়েছে না, নামাজ হবো কি? এটা উদ্বোধন হয়েছে না, নামাজ হবো কি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর এটা তো বক্তব্য দরকার, আমরা নামাজ পড়তে দিলাম না, এটা উদ্বোধন নামাজ পড়তো, এটা তো উদ্বোধন হয়েছে না, কিসের নামাজ পড়তো কেন? তাইলে আপনার আর কোনো বক্তব্য?